হুজুর গৌসে আজম শাহিন শাহ বাগদাদ অলিকুল সম্রাট, যার উপাধি মাহবুবে সুবহানি, এই উপাধি শুধু গৌসে পাকের জন্য খাস। ইনি মাদরজাত ওলি, অর্থাৎ মায়ের গর্ভ থেকে ওলি হয়ে জগতে আসছেন যে, সুবহানাল্লাহ। শুধু মায়ের গর্ভে থেকে ওলি হয়ে আসছেন যেন, উনি মায়ের গর্ভে ওলি ছিলেন। মায়ের গর্ভে না, উনি আলমে আরওয়াতও ওলি ছিলেন, রুহানি জগতও ওলি ছিলেন। ওখানে থাকতেও আমার নবীর আশেক ছিলেন এবং আমার নবীর খেদমত করেছেন। সুবহানাল্লাহ। মেরাজ রাতে আল্লাহ নবীর কি করেছেন? খেদমত আঞ্জাম দিয়েছেন রুহানি জগতে, রুহানি ভাবে। আলমে আরওয়াহ ওলি, মায়ের গর্ভ ওলি, জগতে এসেছেন ওলি হয়ে। যেদিন জগতে এসেছেন মায়ের গর্ভ থেকে আসাকালীনও 18 পারার কোরআন হেফজ করে এসেছেন। কয় পারা? 18 পারা কোরআন হেফজ করে জগতে এসেছেন। এসেছেন পহেলা রমজান, রমজানের প্রথম রজনী। জগতের মানুষ মেঘাচ্ছন্ন থাকার কারণে আকাশে চাঁদ উঠছে কিনা অবগত হতে পারে নাই। ডিজিটাল যুগ তো ছিল না, কোথাও থেকে কোনো প্রকার খবর নেবে। ইয়মুশ শক বলে এটাকে, কি এটা পরের দিন কি 30শে শাবান না পহেলা রমজান, মানুষ অবগত না। জগতের মানুষ চিন্তিত যে কি রোজা রাখবে নাকি রোজা ভাঙবে। হুজুর গাউছে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত আলাইহির রহমা, উনিও জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, প্রসিদ্ধ নবীর আওলাদ, প্রসিদ্ধ বড় আলেম, বড় ওলি। এই জন্য সবাই ওনার কাছে আসলেন যে হুজুর, আমরা কি আজকে রোজা রাখবো নাকি রোজা ভাঙবো? উনি বলেন, আমিও তো চিন্তিত, এটা নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, চাঁদ উঠছে না উঠছে কোনো খবর তো আমার কাছেও পৌঁছে নাই। ইয়মুশক যেটা বলে, ইয়মুশক মানে সন্দেহের দিন, অর্থাৎ চাঁদ উঠছে কিনা কোনো একটা খবর যদি পাওয়া না যায়, আকাশে মেঘ থাকার কারণে কেউ জানতে না পারে, 30শে শাবান না পহেলা রমজান, এটাকে বলে ইয়মুশক। সেদিন রোজা রাখা কিন্তু মকরু। কি মকরু? আপনাকে রমজানের রোজা নিশ্চিত হয়ে রমজানের রোজা রাখতে হবে। মানুষ ওনার দরবারে হাজির, উনিও এটা নিয়ে চিন্তিত। এরকম পরিস্থিতিতে একজন মজজুব বলি এসে বলেন, এত চিন্তা করার দরকার কি, ঘরে খবর নিলে তো হয়। সুবহানাল্লাহ, ঘরে খবর নিলে তো হয়। কালকে রাত্রে যে ছেলে এসেছে ওই ছেলেটা রোজা রাখছে কিনা খবর নেন না। সুবহানাল্লাহ। গৌসে পাকের আব্বাজান গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন। গৌসে পাকের আম্মা জানের নাম কি? আমাতুল জব্বার উম্মুল খায়ের, এটা হচ্ছে কুনিয়ত উপনাম, ফাতেমা। ওনার কাছে জিজ্ঞাসা করলো যে ছেলে কি সেহরির পর থেকে কিছু খেয়েছে? বলে না, এটা নিয়ে তো আমি বড় চিন্তিত, ছেলে তো সুবে সাদেকের আগ পর্যন্ত দুধ পান করেছিল, এখন এর পর থেকে আর দুধ পান করছে না। আমি চেষ্টা করি দুধ খাওয়ানোর জন্য, চেষ্টা করলে ছেলে কান্না শুরু করে, আর দুধ না দিলেই শান্তি। সুবহানাল্লাহ।
সমাধান হয়েছে কিনা? সমস্যার সমাধান হয়েছে কিনা? মুশকিল আসান হয়ে গেছে। রোজা রাখবে কিনা জানা গিয়েছে। আকাশে মেঘ, জগতের মানুষ দেখে নাই চাঁদ উঠছে কিনা। আমার গাউছে পাক এখনো মায়ের গর্ভে, সেখান থেকে উনি বলছেন আমি দেখেছি আকাশে চাঁদ উঠেছে, এই জন্য আমি রোজা রাখবো। তাই সেদিন থেকে রোজা আরম্ভ করেছেন। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে এই ঘটনা শুধু গাউছে পাক প্রথম দিন নয়, যেদিন আসছেন রাত্রিবেলায় গাউছে পাক সুবহে সাদেকের আগে দুনিয়াতে এসেছেন, এসে মায়ের দুধ পান করে সেহরি খেয়েছেন, তারপর রোজা আরম্ভ করে দিয়েছেন। পুরা দিন দুধ পান করেন নাই, ইফতারের টাইম হয়েছে তখন দুধ পান করেছেন, তার মানে ইফতার করেছেন। ঠিক পরের দিনও সেই রকম, এর পরের দিনও সেরকম দেখা গেছে। এইভাবে হুজুর গাউছে পাক জীবনে এসেছেন, প্রথম মাসে 30 দিনে 30 দিন রোজা রাখেছেন। কিতাবের মধ্যে আছে এই ঘটনা পুরা জিলান শহরে প্রসিদ্ধ হয়ে গেছিল যে সৈয়দজাদাদের ঘরে, সৈয়দদের ঘরে একজন এমন সন্তান জন্মগ্রহণ করেছেন যিনি 30 রমজান বরাবর রোজা পালন করেছেন। জগতে আসা মাত্র রোজা পালন করেছেন এবং জগতের মানুষের সমস্যারও সমাধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ।